শীতের আমেজ কিন্তু পড়েই গেল। ফুলকপি মানেই শীত, শীত ছাড়া এই ফুলকপি আর কোনো কালেই পাওয়া যায় না, বিশ্বাস করো। মানে শীত আসলেই বোঝা যায় যে ফুল, সাদা সাদা ফুলকপি, বাঁধাকপি, টমেটো, শিম, এগুলা অনেক ধরনের সবজি খাওয়া যায়। মানে এত মজা সবজি শীতের মধ্যে, ভীষণ মজা। শীতটা যেহেতু একটু বেশি পড়লে সহ্য করা যায় না, কিন্তু শীতের সবজিগুলো অসম্ভব মজা। হ্যালো এভরিওয়ান সবাইকে। তো আজকে আমি এই যে একটা বড় কলিফ্লাওয়ার নিয়ে নিলাম, এটা দিয়ে রান্না করব। তারপরে এখানে যে লাল যে সূর্যমুখী আলুটা সেটাও দিয়ে দিব। আজকে একটা ধামাকা রেসিপি রান্না করবো তোমাদের সাথে, যদিও সাদা মাটা কিন্তু দুর্দান্ত। তারপর এখানে মশলা বাটবো, কাঁচামরিচ বাটবো, পেঁয়াজ বাটবো, রসুন যেহেতু কম খাই তাই অল্প নিলাম। তারপরে আরেকটা বড় আস্ত কাতলা মাছ, এই কাতলা মাছটা সুন্দর করে হলুদ আর লবণ দিয়ে মেখে এটাকে ফ্রাই করে নিব। দেখছো একদম টাটকা ফ্রেশ ফ্রেশ মাছ দিয়ে আর ফ্রেশ ফ্রেশ সবজি রান্না করতে কত যে মজা, সেটা তো তোমরা না খেলেও বুঝবা না, অবশ্যই ট্রাই করে দেখবো বাসায়। হালকা শীতের আমেজে যখন নতুন নতুন সবজি কিনে নিয়ে আসা যায়, একটু দাম ব্যয়বহুল, তবে এটা খাওয়ার যে এত মজা, ভীষণ মজা। এখন কিন্তু ফুলকপি কেজি হিসাবে বিক্রি করা হয় 100 টাকা থেকে 80 টাকা কেজি, আর কয়েকদিন পরে কিন্তু 20 টাকা 30 টাকা পিস হয়ে যাবে। তো মাছটা ফ্রাই করে নিলাম। আর এই দিক দিয়ে আমি কাঁচামরিচ বাটলাম, পেঁয়াজ রসুন বাটলাম, জিরা বাটলাম। তারপর চলে আসলাম মশলাটা কষানোর জন্য। ফুলকপির তরকারিতে অবশ্যই বাটাবাটিটা বেশি করে দিতে হবে, কারণ ফুলকপি এমনি একটু হালকা ঝুল থাকে, মানে পাতলা পাতলা ঝুল। তো এটার গ্রেভিটা একটু ঘন করার জন্য মশলাটা বেশি করে বাটাবাটি করে দিলে সেটা অনেক টেস্ট হয়। এই কাঁচা মশলাটা আমি কষিয়ে নিলাম, এটা থেকে গন্ধটা চলে গেলে তারপর যে শুকনো মশলাগুলো আছে আমি এখানে 1 চা চামচ মরিচের গুঁড়া দিলাম, কারণ যেহেতু আমি কাঁচামরিচটা বেশি দিয়েছি। তারপর ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। লবণ ছাড়া তো তরকারি বেস্বাদ। তারপর একটু পানি দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নিব। এটাকে কষাতে কষাতে আমি ওই দিক দিয়ে সবজিটা ধুয়ে নিব। অনেকেই ফুলকপি আবার ভাপ দিয়ে রান্না করে, আমি একটু হেলদি খাবার খাবো এই জন্য আমি কোনো ভাপ দিব না। আর আমার এমনিতে এটা ভাপ দেওয়া লাগে না, কারণ এটার ফ্লেভারটা আমি নিতে পারি। তারপর এখানে ওই তো মশলা কষানো শেষ, এবার দিয়ে দিব ফুলকপি আর হচ্ছে আলু। এবার মশলার সাথে তরকারিটা মানে ফুলকপিটা সুন্দর করে কষিয়ে নিব সময় ধরে। আমি অফ ক্যামেরায় কয়েকবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি, যেন কষানোতেই আমার হাফ সিদ্ধ হয়ে যায়। আর ফুলকপি তো খুব বেশি একটা শক্ত জিনিস না, তো সুন্দর করে যেহেতু কষানোটা হয়ে গেল, এবার এখানে ঝুলের জন্য পানি দিয়ে দিব। তারপর এখানে আমি যে ফ্রাই করে রেখেছিলাম মাছটা, সেই মাছগুলো দিতে পারে। এরকম পাতলা ঝুল মাছ দিয়ে, টাটকা মাছ দিয়ে, ফুলকপি আলু দিয়ে, টমেটো দিয়ে কিন্তু ভীষণ মজা। আমার হাতে আজকে টমেটোটা না, এই জন্য স্কিপ করলাম, তোমরা সেটাও দিতে পারো। এবার চুলার আঁচটা মিডিয়াতে রেখে তুমি অনেকক্ষণ সময় ধরে এটাকে জ্বালিয়ে নিবা। যত ফুটাবা ততই কিন্তু তরকারির টেস্ট দ্বিগুণ বাড়বে, এটা সত্য কথা, হয়তো মুরব্বীর কাছ থেকে এটা জেনে নিও। আর আমার এদিকে কিন্তু তরকারিটা লাস্টে চলে আসলাম, দেখলাম চেকে একটু লবণটা কম হয়ে গেল, তো লবণ দিয়ে দিলাম। এরকম পাতলা ঝুলের সাথে যদি তুমি গরম ভাত খাও, এক হিসাবে হেলদি খাবার, আরেক হিসাবে হচ্ছে তোমার তরল জাতীয় খাবার। তরল জাতীয় খাবার খেলে কি হয়, শরীর অনেক বেশি ভালো থাকে, সুস্থ থাকে, তোমার বিভিন্ন রোগবালা থেকে তোমাকে রক্ষা করে। তো এই ছিল আজকের রেসিপিটা, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবা। আর তোমার মতামত জানাতে একদমই ভুলবা না, আমার পাশেই থাকবে। যারা আমার সাদামাটা ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে ছিল। দেখা হবে আর একটা নতুন কোনো রেসিপির সাথে, সে পর্যন্ত সবাই বেশি ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।